আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, Mawa Engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি মোহাম্মদ নুর ইসলাম আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটা, এটা 18 ইঞ্চি ডাল মিল বা ডালের খোসা ছাড়ানো মেশিন। আমাদের এই ডালের খোসা ছাড়ানো মেশিনটা আজকে আপনাদের পরীক্ষা করে দেখাবো। আমাদের এই মেশিনটাতে আপনারা সব রকমের ডাল ভাঙাতে পারেন। আজকে আমরা মসুর ডাল ভাঙিয়ে আপনাদের দেখাবো যে কত সুন্দরভাবে ডালের খোসা ছড়িয়ে এবং ডাল আস্ত রাখে। আর ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের জনি ভাই মেশিনে তো অলরেডি স্টার্ট দিয়ে ডাল ঢেলে দিয়েছে এবং আমাদের পুরো ভিডিওতেই ভাই আমাদের সাথে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন ডালে আমরা প্রথমে হালকা প্রেশার দিয়ে ডালটা বের করছি। আপনারা সরজমিনে এসে দেখলে বুঝতে পারবেন আমাদের মেশিন সম্বন্ধে। ভিডিওতে বললে হয়তো ভাববেন বেশি বেশি গল্প দিচ্ছে। আমাদের সব মেশিনে যখন কোনো কাস্টমার ক্রয় করে, আমরা মেশিনটা চালিয়ে কাস্টমারকে দেখিয়ে দিয়ে থাকি যে সে কিভাবে মেশিনটা ব্যবহার করবে। এই ডালগুলো দেখতে পাচ্ছেন একবার হয়েছে, দ্বিতীয়বারের জন্য জনি ভাই আবার অফারে ঢেলে দিল ডালগুলো, দিয়ে আবার প্রেসারে দিয়েছে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমাদের মেশিন যদি পছন্দ হয় এখনই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি, অথবা চলে আসুন আমাদের শোরুম হাট গোপালপুর বাজার, ঝিনাইদহ, Mawa Engineering ওয়ার্কশপ। আমাদের শোরুমে এসে সরজমিনে দেখে আমাদের মেশিনগুলো আপনারা ক্রয় করতে পারেন।
আর আমরা সবসময় কৃষি যন্ত্রপাতির উপর ভিডিও বানিয়ে থাকি, এজন্য আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য দর্শকদের সামনে আমাদের ভিডিওগুলো পৌঁছে যায় এবং তারা আমাদের কৃষি যন্ত্রপাতি সম্বন্ধে জানতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শেষের দিকে দেখলে বুঝতে পারবেন আমার ডাল কতটা স্বচ্ছভাবে পরিষ্কার হয়েছে। দ্বিতীয়বারের জন্য পরীক্ষা করছে জনি ভাই ডালগুলো। তোমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। যারা কোনো লাইক কমেন্ট করেননি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের সামনে পৌঁছে যাই। আর একটা বিষয় জানিয়ে রাখি, এটা আমাদের মিডিয়াম সাইজের ডাল মিল। এটার বিভিন্ন সাইজ আছে, ছোট, বড়, মাঝারি। আপনার যে সাইজ ইচ্ছা আপনারা সেটা নিতে পারেন। অনেকে বাজেট কম, বড় মেশিন ক্রয় করার সক্ষম না, এই কারণে আমাদের ছোট মেশিনও আছে, আপনারা ছোট মেশিনগুলো ক্রয় করতে পারেন। এতে প্রচুর ডেলিভারি পাবেন আপনারা। ফাইনালি আপনারা ডালগুলো দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখুন ডালগুলো কত সুন্দর পরিষ্কার রয়েছে, কোনো ডাল একটা ভাঙেনি, সব ডাল আস্ত। ডাল সব ভাঙানো শেষ। দেখেন জনি ভাইয়ের হাতের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি ডালগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। আপনার মেশিনগুলো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।